Kisel, এই যে Kisel Gear cycle, সবকিছু অরিজিনাল কোম্পানি।
Kisel gear cycle. আচ্ছা,
এই দেখেন মোটাটাও Kisel, এই যে দেখেন Kisel, বুঝছেন?
জি,
আর এখানে দেখেন পিছনে সাত গিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
সাত গিয়ার, স্মুথ সাসপেনশন থাকতেছে। ওকে
আর এটা আপনার এই যে দেখেন টায়ারটা একদম অরিজিনাল চায়না টায়ার কাইসেলের। আর রিংটা ব্যবহার করছে হাই রিং প্লাস আপনি অ্যালুমিনিয়াম। সাথে গিফট পাইতেছেন, সামনে পিছনে মাঠগার্ড পাবেন, আপনি মামপটের স্ট্যান্ড পাবেন, আর হচ্ছে একটা বেল পাবেন, সাসপেনশন কাভার পাবেন, গিয়ার প্রোটেকশন পাবেন, টোটাল পাঁচটা গিফট পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে।
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখে যে কালারটা আপনার পছন্দ ওই কালারটা আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে। এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করার পরে বাকি টাকা যখন আপনার সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে, ডেলিভারি ম্যানকে সাইকেল দেখে টাকা দিয়ে দিবেন।
দর্শক, যে কালারটা আজকে দেখাচ্ছি কালারটা কিন্তু একেবারেই কি বলবো ইউনিক একটা কালার। বাচ্চাদেরকে যদি আপনি এই কালারের সাইকেল দেন বা যে কোনো কিছু দেন এই কালারে, তারা কিন্তু আসলে বাচ্চারা ময়লা করে বেশি বা হচ্ছে নষ্ট করে বেশি। সেক্ষেত্রে আপনার একটু ব্ল্যাক কালার হইলে এটা কিন্তু সহজে বোঝা যায় না, কিন্তু অন্যান্য কালার দিলে দেখা যায় অনেক সময় এটার উপরে স্ক্র্যাচ দিলে বা ধুলা ময়লা পড়লে ওটা বোঝা যায়। তো এটা কোন কোম্পানির সাইকেল হবে, কারা চালাইতে পারবে, আর এটা কিন্তু প্রথমে বলে দিই এটা কিন্তু gear cycle হবে। তো gear cycle কেমন হবে, এটা বাচ্চাদের জন্য কেমন হবে এই সাইকেল, সবকিছু কিন্তু আমাদেরকে জানাবে আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে সাইকেলটা দেখতেছি কোন কোম্পানির সাইকেল এটা?
এটা হচ্ছে Kisel, এই যে Kisel Gear cycle.
Kisel gear cycle. আচ্ছা ভাই, এটা কেমন হবে বাচ্চাদের জন্য গিয়ারের মধ্যে এই সাইকেলটা?
এক কথা এক কথায় যেইভাবে মন চায় এইভাবে চালাইতে পারবো যদি সাইকেল চালাইতে পারে।
আচ্ছা
আর যদি সাইকেল চালাইতে না পারে তাহলে আপনি gear cycle নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারতেছেন।
গিয়ার
ওকে,
আর এটা সবকিছু অরিজিনাল কোম্পানি। এই দেখেন মোটাটাও Kisel, এই যে দেখেন Kisel, বুঝছেন?
জি,
আর এখানে দেখেন পিছনে সাত গিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
সাত গিয়ার।
আর এখানে এই দেখেন সাসপেনশন আছে, একদমই স্মুথলি কাজ করবে, এই যে
আচ্ছা আচ্ছা, স্মুথ সাসপেনশন থাকতেছে।
একদমই স্মুথ। আর এটা আপনার এই যে দেখেন টায়ারটা একদম অরিজিনাল চায়না টায়ার কাইসেলের।
ওকে,
আর রিংটা ব্যবহার করছে হাই রিং প্লাস আপনি অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
আর স্পোক গুলা দেখতেছেন, স্পোক গুলা কালারিং, যখন এটা ঘুরবে না তখন দেখতে অনেক সুন্দর দেখা যায়।
ও চমৎকার, আসলে ফ্যাট টায়ার।
এর সামনে পিছে কিন্তু হাইড্রোলিক একটা।
আচ্ছা, সামনে পিছনে হাইড্রোলিক,
আর এখানে দেখেন এই, ঠিক আছে?
বেয়ারিং দিয়ে সেট।
হ্যাঁ, বেয়ারিং দিয়ে পিছে, সামনে পিছে, এই যে দেখেন হাইড্রোলিক, সামনে পিছে, এই যে এখানে গিয়ার, ঠিক আছে?
ওকে, সুন্দর লাগবে। ওকে,
আর আপনি বাচ্চার যতটুকু লাগবে এতটুকু করে নিতে পারবেন। এই যে দেখেন,
এখান থেকে ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, যতটুকু লাগবে ততটুকু করে নিতে পারবেন। এখানে লক দেওয়া আছে, আপনি চাইলে এটা বড় বাচ্চারাও চালাইতে পারবে।
হুম,
যেমন মনে করেন না আমাগো,
আমাদের মতো বয়সীরাও এই সাইকেলটা কিন্তু চালাইতে পারবে।
হ্যাঁ এই যে
ওয়াও, উঠে গেল।
হ্যাঁ,
এটা খুবই শক্তিশালী হবে, লোড নিতে পারবে যথেষ্ট। এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া?
যদি বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের ভাইয়া,
পাঁচ বছরের। আর সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছরের।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই সাইকেলের সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট প্রাইস আছে, সামনে পিছিয়ে মাঠগার্ড পাবেন, আপনি মামপটের স্ট্যান্ড পাবেন, আর হচ্ছে একটা বেল পাবেন, সাসপেনশন কাভার পাবেন, গিয়ার প্রোটেকশন পাবেন, টোটাল পাঁচটা গিফট পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, পাঁচটা গিফট থাকতেছে এই সাইকেলটার সাথে।
জি, এটার দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দামটা কত থাকবে? অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আর এই সাইকেল,
আর এটা সেম, এটা সেম যদি আপনি আবার হুন্ডা চাকা নেন, হুন্ডা চাকা মানে স্পোক ছাড়া চাকা যেটা ডালাই রিং বলে যেটা, ওইটা যদি গিয়ার নেন তাহলে ওইটা মাত্র বারো হাজার টাকা আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ জি, বারো হাজার টাকা। সেটা আছে আপনাদের কাছে?
আবার যদি আপনি শুধু গিয়ার ছাড়া নিতে চাইতেছেন হুন্ডা চাকা, তাহলে দাম পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এগারো হাজার পাঁচশো টাকা।
আবার যদি আপনি শুধু স্পোক নিতেছেন, স্পোক স্পোক রিং নিতেছেন গিয়ার ছাড়া, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। চারটা ভেরিয়েন্টের কথা বললেন।
হ্যাঁ
তো দর্শক, যার যে ভ্যারিয়েন্টটা প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আগে কিন্তু সাইকেল দেখবেন বা বিস্তারিত সাইকেলটা শুনবেন, তারপরে আপনি সেই সাইকেলটা কিন্তু পারচেস করবেন। আমরা একটা সাইকেল দেখাই দিলাম, কিন্তু এই সাইকেলের চারটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, গিয়ার, নন গিয়ার এবং ঢালাই চাকা।
হ্যাঁ,
এই তিন, এই হচ্ছে তার চারটা ভেরিয়েন্ট থাকবে। কালার থাকতেছে কয়টা?
এটা কালারও আছে চারটা।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই কালার গুলো পুরো ব্ল্যাক কালারের ভিতরে রেড কালারের ভিতরে যে কম্বিনেশন সেই ভাই অস্থির লাগে।
ওয়াও, অসাধারণ ভাই। আচ্ছা, তো ভাই এইটার দামটা একটু আবার যদি বলে দিতেন।
এটার দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখে যে কালারটা আপনার পছন্দ ওই কালারটা আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে। এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করার পরে বাকি টাকা যখন আপনার সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে, ডেলিভারি ম্যানকে সাইকেল দেখে টাকা দিয়ে দিবেন।
ওকে, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু চলে আসতে পারবেন তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার শোরুম। এটা হচ্ছে Sk Sumaiya Enterprise, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়। এখানে চলে আসবেন, মিরপুর এক, ঢাকা। আর যারা অন্যান্য সাইকেল নিতে যাচ্ছেন, দেখা যাচ্ছে সাইকেলের সাইকেল সাইকেলের পাশাপাশি এখানে কিন্তু আপনার আপলেটের সাইকেল আছে, জাম্বো কোম্পানির সাইকেল আছে, ফিনিক্সের সাইকেল আছে, সব ধরনের সানচিপ সাইকেল আছে, সব ধরনের সাইকেল আছে। আপনি কিন্তু আসতে পারবেন। হাইড্রোলিক, ডিস্ক ব্রেক, সাসপেনশন সহ পাশাপাশি গিয়ার, নন গিয়ার যেটাই নেবেন আপনি সেটাই নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।